তবে দিনের যে প্রথম ম্যাচ সেখানে তাসকিনের 7 উইকেট শিকারের পর বিজয়ের ঝড়ো ব্যাটিংয়ে জয় পেয়েছে দুর্বার রাজশাহী। আগে ব্যাট করে 174 রানের সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস। জবাবে 7 উইকেট আর 11 বল হাতে রেখে জয় তুলে নেয় রাজশাহী। মিরপুরে আগে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদের জোড়া আঘাতে শুরুতেই হোঁচট খায় ঢাকা। 0 রান করা লিটন দাস আর 9 রানে ফেরেন তানজিদ হাসান। হাসান মুরাদের বলে কাটা পড়েন 46 রান করা স্টেফান। 21 রান করে আউট হন অধিনায়ক থিসারা পেরেরা। এরপরেই শুরু তাসকিনের বোলিং তাণ্ডব। সাজঘরে ফেরান ঢাকার আরও 5 ব্যাটারকে। শেষ দিকে শাহাদাত হোসেনের অর্ধশতকে ভর করে 174 রানে থামে ঢাকা। জবাবে 12 রানেই মুস্তাফিজের বলে কাটা পড়েন মোহাম্মদ হারিস। জিসান আলম ফেরেন 0 রানে, যদিও শতোর্ধ্ব রানের জুটিতে দলকে জয় এনে দেন এনামুল বিজয় ও রায়ান বার্ল।